2025 সালে এসে আপনি কিভাবে ইউটিউব থেকে মাসে লাখ টাকা ইনকাম করবেন, এর জন্য আপনার সর্বপ্রথম প্রয়োজন হবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে আপনারা প্রফেশনালি একটা ইউটিউবের চ্যানেল খুলবেন, যার ফলে আপনি সেই চ্যানেল থেকে প্রতি মাসে লাখ টাকারও বেশি ইনকাম করতে পারবেন। তো আপনার চ্যানেল খোলা থেকে শুরু করে টাকা হাতে পাওয়া পর্যন্ত কিভাবে কি করতে হয় সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দেব। তাই সম্পূর্ণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন অল করুন এবং ভিডিওতে একটা লাইক করুন। আর অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে দিন যে আপনি কতদিন ধরে ইউটিউবিং করবেন বলে ভাবতেছেন কিন্তু এখনও শুরুই করতেছেন না। সো গাইস, আমরা সকল ভিউয়ার্সের কথা চিন্তা করে আমরা একটি মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাবো যে কিভাবে মোবাইল দিয়েই আপনি কিন্তু একটা প্রফেশনাল চ্যানেল খুলে নিতে পারবেন একদম ঘরে বসে। সো এবার আপনার ইউটিউব চ্যানেল খোলার জন্য প্রয়োজন হবে একটি জিমেল অ্যাকাউন্ট। আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনি একটা প্রফেশনাল ফ্রেশ একটা জিমেল অ্যাকাউন্ট খুলে নিন, তাতে আপনার পরবর্তীতে কোনো ঝামেলা হবে না। সো একটি জিমেল ক্রিয়েট করার জন্য প্রথমত চলে যাবেন আপনারা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে আপনাকে সার্চ করতে হবে ক্রিয়েট জিমেল অ্যাকাউন্ট, ঠিক আছে? আপনি ক্রিয়েট জিমেল অ্যাকাউন্ট লিখে সার্চ করবেন, দেখবেন যে আপনার এইরকম একটি ইন্টারফেস চলে আসছে। দেন এখান থেকে ক্রিয়েট এ জিমেল অ্যাকাউন্টে ক্লিক করবেন। সো এবার এখান থেকে আপনি স্ক্রল করবেন, এখানে দেখবেন যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এবার এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যে কাজটি করবেন, অবশ্যই এখান থেকে আপনি ফর my personal use, ঠিক আছে? সো এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার একটি ফার্স্ট নেম দিবেন এবং এখানে আপনার একটি লাস্ট নেম দিতে পারেন বা নাও দিতে পারেন, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল আমরা নামটা দিয়ে দিচ্ছি। এবার এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। সো এবার আপনার যে ডেট অফ বার্থ রয়েছে সেটা আপনার জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। এবার এখান থেকে আমরা মেলটা সিলেক্ট করে দিচ্ছি। সো এবার এখানে আপনার জিমেলটা দেখতে কীরকম হবে সেরকম একটা নাম দিয়ে দিবেন। তারপর এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। সো এবার এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা অবশ্যই আপনি একটু স্ট্রং করে দেবেন যেন আপনার অ্যাকাউন্টটা যেন অন্য কেউ লগ ইন না করতে পারে, ঠিক আছে? সো এর জন্য আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনি কিছু মিক্স জিনিস ব্যবহার করবেন। তো সেটা হলো যে আপনি লেটার ব্যবহার করতে পারেন, নাম্বার ব্যবহার করতে পারেন অথবা সিম্বল ব্যবহার করতে পারেন। ধরুন যে আপনি অ্যাট the root ব্যবহার করলেন, এই যে এরকম, তারপরে হ্যাশ ব্যবহার করতে পারবেন, তারপরে এইরকম চিহ্ন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এছাড়াও আপনি কিন্তু এখান থেকে 1 2 এগুলো ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনি এখান থেকে বড় হাতের ছোটো হাতের আপনি লেটার ব্যবহার করতে পারবেন। সো আমি জাস্ট আপনাদেরকে একটা পয়েন্ট বলে দিলাম, এবার জাস্ট আপনি আপনার মতো করে দিবেন। তার আগে বলে নিচ্ছি, এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা আবার এখানে আপনাকে দিয়ে জাস্ট আপনাকে নেক্সটে ক্লিক করে কনফার্ম করতে হবে, ঠিক আছে? সো অনেকে কী করে, উপরে একটা পাসওয়ার্ড দেয়, নিচে আরেকটা পাসওয়ার্ড দেয়। সেই ক্ষেত্রে কী হয় যে আপনার এটা সেম না হওয়ার কারণে জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করলে কিন্তু এটা হয় না, ঠিক আছে? তো আপনারা এটা করে নেবেন যে সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো আমাদের পাসওয়ার্ডটা দেওয়া শেষ, এবার এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব।
সো এবার এখানে আপনাকে একটি ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বারটা অবশ্যই আপনার পার্সোনাল হতে হবে এবং আপনি যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রির কান্ট্রি কোডটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে? কিন্তু আমি যে আর চ্যানেলটা খুলে দিচ্ছি সে কিন্তু দুবাইতে আছে। তো আমি এখান থেকে যে কাজটি করব, আমরা ইউএই বা এখান থেকে জাস্ট দুবাইয়ের যে কান্ট্রি কোডটা আছে সেটা আমরা সিলেক্ট করে নেব। সো আমরা কান্ট্রি কোডটা সিলেক্ট করে নিলাম। আপনি বাংলাদেশে থাকলে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন এবং আপনি ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন, বা অথবা যে কোনো দেশে থাকলে আপনি সেই কান্ট্রি কোডটা সিলেক্ট করে তারপর এখানে আপনার সেই দেশের ফোন নাম্বারটা দিতে হবে, ঠিক আছে? সো এখানে আমি জাস্ট দুবাইয়ের একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। এবার সেই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা আমাদেরকে এখানে যে 30 সেকেন্ডের ভিতরে এখানে বসিয়ে দেন নেক্সট করতে হবে, ঠিক আছে? সেটা আমরা এখানে বসিয়ে জাস্ট আমরা নেক্সটে ক্লিক করব, ঠিক আছে? সো এবার এখানে বলতেছে যে রিকভারি ইমেল অ্যাকাউন্ট, আপনার পরবর্তীতে ইমেল অ্যাকাউন্টটা যদি হারিয়ে যায় তাহলে আপনি সেটা রিকভারি করার জন্য আপনি আপনার পার্সোনাল কোনো আলাদা কোনো ইমেল অ্যাকাউন্ট দিতে পারেন। তো আপাতত এটা আমরা দিচ্ছি না, এটা পরবর্তীতে আপনি চাইলে অ্যাড করতে পারবেন। সো আপনি এখনও চাইলে অ্যাড করতে পারবেন, তো আমরা স্কিপ করছি। সো এবার এখান থেকে আপনি নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পরে নিচ থেকে আপনি স্ক্রল করে দেন এখান থেকে I agree করে দেবেন, ঠিক আছে? I agree বাটনে ক্লিক করলে সো এবার কিন্তু আপনার জিমেলটা ফাইনালি ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে? সো এবার আপনাকে যে কাজটি করতে হবে, আপনার জিমেল যেহেতু রেডি হয়ে গেছে, এবার আপনাকে একটি চ্যানেল খুলতে হবে। চ্যানেল খোলার জন্য প্রথমত চলে যেতে হবে আপনাকে ইউটিউবে। সো আমরা ইউটিউবটা ওপেন করছি। ইউটিউবে আসার পর এখান থেকে আপনাকে যে কাজটি মাস্ট করতে হবে, আপনি উপর থেকে এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে আপনি বর্তমানে যে জিমেলটা খুললেন সেটা লগ ইন করে নেবেন, অবশ্যই সেটা জিমেল এবং পাসওয়ার্ডের মাধ্যমে, ঠিক আছে? সো অলরেডি কিন্তু আমরা সেটা লগ ইন করে নিয়েছি। এবার আমরা যে কাজটি করব, এখান থেকে ইউর চ্যানেলে ক্লিক করব, ঠিক আছে? সো your চ্যানেলে ক্লিক করার পরে দেন আমরা এখান থেকে নেম অপশনে ক্লিক করব এবং এখানে আপনাদেরকে একটি চ্যানেলের নাম দিতে হবে। সো বাই ডিফল্ট এখানে যে নামটি রয়েছে সেটা আমাদের জিমেলের নাম, তো আমরা সেটা রিমুভ করে দিচ্ছি। রিমুভ করে দেওয়ার পরে সো এবার আমাদের চ্যানেলের নামটা এখানে পেস্ট করে দিব। সো আমরা আগে থেকে এটা সিলেকশন করে রেখেছিলাম, দেন এখান থেকে আমরা সেভে ক্লিক করব, ঠিক আছে? সো এবার সেভে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু সেভ হয়ে যাবে। দেন এখান থেকে আমাদের যে হ্যান্ডেল, হ্যান্ডেলের নামটা চেঞ্জ করতে পারবেন, তো এটা চেঞ্জ করার প্রয়োজন নাই, যেহেতু এটা চ্যানেলের নামের সাথে আমাদের হ্যান্ডেলটা খুব সুন্দরভাবে ম্যাচ করছে। এবার রয়েছে এখানে পিকচার। পিকচার হলো যে আপনার যে চ্যানেলের প্রোফাইল বা লগো, এই লগোটা অবশ্যই আপনাকে আগের থেকেই বানিয়ে রাখতে হবে। আপনি চাইলে পরে সেটা অ্যাডও করতে পারবেন বা চেঞ্জও করতে পারবেন। সো আমি বলবো যে আপনার চ্যানেল খোলার আগে সব কিছু রেডি করে নেবেন, কারণ চ্যানেল খোলার সময় আপনার কাছে যদি সব কিছু থাকে তাহলে আপনার চ্যানেল খুলতে ইজি হবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে পিকচার, তো আমরা এখানে প্রোফাইল আইকনে ক্লিক করে আমাদের একটা লগো এখানে অ্যাড করে দেব। সো এবার এখান থেকে আমরা একটা ছবি সিলেক্ট করে দেবো, আপনি চাইলে সেটা লগো অ্যাড করতে পারবেন। সো আমরা এখান থেকে ধরুন যে এক্সাম্পল এই ছবিটা আমরা অ্যাড করে নিচ্ছি। তো এটা দেওয়ার পরে জাস্ট আমরা এখান থেকে সেভ অ্যাজ প্রোফাইলে ক্লিক করব। সো এটা যখন সেভ হয়ে যাবে, সো এবার আমাদের চ্যানেলে লগো হয়ে গেছে, নাম হয়ে গেছে, হ্যান্ডেল হয়ে গেছে। এবার এখান থেকে আমরা ক্রিয়েট চ্যানেলে ক্লিক করব।
সো এবার ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের একটি সুন্দর চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। সো ক্রিয়েট হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনার কাজটা শেষ না। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যদি আমাদের চ্যানেলে ঢুকি, দেখতে পাচ্ছেন যে কোনো কিছু দেখাচ্ছে না, ঠিক আছে? সো আমাদেরকে এখানে সব কিছু দেখানোর জন্য যে কাজটি করতে হবে, আমাদেরকে আরও কিছু কাজ করতে হবে। সো আপনাদেরকে দেখালাম কিভাবে একটি জিমেল খুলতে হয়, কিভাবে একটি চ্যানেল খুলতে হয়, কিন্তু এখন হলো আপনার মেইন কাজ। সেই কাজটা কি? সেটা হলো যে আপনার চ্যানেলটা এখন কাস্টমাইজ করতে হবে। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনি চাইলে এখানে ইউটিউব সার্চ করতে পারেন, অথবা ইউটিউব এখানে যে সার্চ করতেছে সেখানে ক্লিক করলেই হবে। সো এবার এখানে যে কাজটি করতে হবে, আমাদের সেই আমরা যে চ্যানেলটা খুলছি সেই চ্যানেলটা এখানে লগ ইন করতে হবে, ঠিক আছে? তো আমরা এখান থেকে উপর থেকে 3 ডটে ক্লিক করে এখান থেকে আমরা ডেস্কটপ সাইট করে নিচ্ছি, কারণ ডেস্কটপ সাইট ছাড়া কিন্তু আপনারা এটা করতে পারবেন না। তারপর এখান থেকে আমরা জুম করে দেন এখান থেকে প্রোফাইলে ক্লিক করব। তো প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা যাব ইউটিউব স্টুডিওতে। আপনি এখান থেকে ক্রোম ব্রাউজার সার্চ করলে সেটা সিলেক্ট করবেন। সো আমরা ডেস্কটপ মোডের ইউটিউব স্টুডিওতে চলে আসলাম। দেন এখান থেকে আমাদের যে পপ আপগুলো আসছে সেগুলো আমরা ক্লোজ করে দিচ্ছি। সো এবার এখান থেকে হলো যে আপনাদের আসল কাজ শুরু, কেননা এতক্ষণ যেটা করলেন এটা কিন্তু সবাই করতে পারে, একটা জিমেল সবাই ক্রিয়েট করতে পারে, একটা চ্যানেল সবাই ক্রিয়েট করতে পারে, কিন্তু সেখানে কিছু সেটিংস করতে হবে সেটা কিন্তু অনেকেই জানে না, যার কারণে অনেকেই কিন্তু ইউটিউবে কাজ করতে চাইলেও কিন্তু সেটা করতে পারে না, কারণ এখানে কিছু সিক্রেট সেটিংস রয়েছে যেগুলো অবশ্যই আপনাকে করতে হবে, সেটা একমাত্র যারা ইউটিউবিং করে, যারা ইউটিউবার তারাই জানে। সো এখান থেকে আপনি যে কাজগুলো করবেন সেটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। সো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আপনি জাস্ট যদি এখানে ক্লিক করেন দেখবেন যে কোনো প্রকার আপনার ভিডিও আপলোড করা নেই। তো এখানে অ্যানালাইটিক্স, তারপরে এখানে আপনার কমিউনিটি, সো এখানে জাস্ট আপাতত কোনো কাজ নেই, ঠিক আছে? আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হলো যে কাস্টমাইজ এই আইকনে ক্লিক করবেন। তো এই কাস্টমাইজ আইকনে ক্লিক করলে যে কাজটি হবে, আপনি এখানে দেখতে পাবেন ব্যানার ইমেজ, ঠিক আছে? অবশ্যই এখানে আপনাকে একটা ব্যানার অ্যাড করতে হবে। আমরা কিন্তু প্রোফাইল পিকচারটা আগেই অ্যাড করেছি, আপনি চাইলে এখান থেকে রিমুভ বা চেঞ্জ করতে পারবেন। আমরা জাস্ট এখান থেকে ইউটিউব চ্যানেলের একটা ব্যানার অ্যাড করব। তো ব্যানার অ্যাড করার জন্য জাস্ট আমরা এখান থেকে আপলোডে ক্লিক করব। অবশ্যই আপনার ব্যানার সাইজটা, অবশ্যই আপনার এখানে ব্যানার সাইজটা দেখতে পাচ্ছেন যে এইরকম একটা সাইজের ব্যানার আপনাকে করে নিতে হবে, ঠিক আছে? অবশ্যই আপনার ব্যানার সাইজটা যেন 6 MB এবং এর কমে হয়, ঠিক আছে? তো এবার আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনার ব্যানারটা আগে থেকেই ডিজাইন করে নেবেন। কিভাবে ব্যানার তৈরি করতে হয় সেটা নিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা আপনি চাইলে দেখতে পারেন। সো আমরা কিন্তু অলরেডি একটা ব্যানার তৈরি করে নিয়েছিলাম। সো আমরা ব্যানারটা এখন আপলোড করবো এখানে। তো আমরা ব্যানারটা কিন্তু আপলোড করে দিলাম। এখান থেকে জাস্ট এখান থেকে আমরা সাইজটা দেখবো যে ঠিকঠাক আছে কিনা, তারপর এখান থেকে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু ব্যানারটা অলরেডি আপলোড হয়ে গেছে, ঠিক আছে? তো আমাদের চ্যানেলের লোগো, ব্যানার এগুলো আপলোড হয়ে গেছে। তো আমাদের এখানে যে নামটা দেখতে পাচ্ছেন, তো আপনি চাইলে এখন আপনি নামটাও চেঞ্জ করতে পারবেন। তো ধরুন যে আপনি নামটা আপনি আগে ভুল দিয়েছিলেন, এবার আপনি চেঞ্জ করবেন। তো চেঞ্জ করার জন্য আপনি জাস্ট এখান থেকে ডিলিট করে এখান থেকে আমরা নাম দিয়ে দিলাম সুব্রত সুব্রতস ব্লগ। তো এটা দেওয়ার পরে জাস্ট আমরা কি করব, এখান থেকে আমরা চাইলে পরবর্তীতে হ্যান্ডেলও চেঞ্জ করতে পারবো সেম নাম দিয়ে, ঠিক আছে। তো আমরা হ্যান্ডেলটা চেঞ্জ করার জন্য জাস্ট আমরা আগের হ্যান্ডেলটা ডিলিট করে দিলাম। এবার এখান থেকে আমরা আমাদের নতুন চ্যানেলের নামের সাথে হ্যান্ডেলটা মিলিয়ে রাখবো, সুব্রতস ব্লগ, ঠিক আছে। সো এটা যদি আপনার না নেয়, ঠিক আছে, তখন আপনাকে এখানে দেখাবে যে না এটা অলরেডি ক্লাইম হয়ে গেছে, তাহলে এখানে আপনার লাল চিহ্ন আসবে। আর যদি এটা অ্যাভেলেবল থাকে তাহলে এখানে গ্রিন টিকমার্ক দেখতে পাবেন। সেটা দেওয়ার পরে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনার ডেসক্রিপশন, ঠিক আছে, আপনার চ্যানেলের অ্যাবাউটে ক্লিক করার পরে যে ডিসক্রিপশনটা দেখা যাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি আমাদের চ্যানেলে চলে আসলাম। চ্যানেলে চলে আসার পর এখান থেকে যদি আমরা এই যে এই এখানে ক্লিক করি, তাহলে এই যে ডিসক্রিপশনটা দেখতে পাচ্ছেন, এই ডিসক্রিপশনটা আপনাকে যেভাবে দিতে হবে। তো আমি এখানে যে ডিসক্রিপশনটা আমি দিয়েছি সেটাই এখন আপনারা কিভাবে দেবেন, এর জন্য আপনাকে প্রথমত এখানে আপনাকে আসতে হবে, এখানে আপনাকে লিখতে হবে। আপনি কি লিখবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার চ্যানেল কোন রিলেটেড, ঠিক আছে, সেটা আপনার সেই রিলেটেড অনুযায়ী আপনি যদি ব্লগ ভিডিও করেন তাহলে ব্লগ নিয়ে আপনি এখানে কিছু কয়েক লাইন লিখে দিবেন, ঠিক আছে। এটা করলে আপনার চ্যানেলটা কিন্তু দ্রুত সার্চ র্যাঙ্কে একদম প্রথমে আসবে। সো এটা খুব ভালো একটা জিনিস। তো আমি এক্সাম্পল আপনাদেরকে দেখানোর জন্য লিখে দিলাম welcome to my channel, ঠিক আছে। সো আমি জাস্ট এটা লিখে দিলাম। তারপরে আপনি চাইলে আরও কিছু লিখতে পারেন। এবার এখান থেকে আপনার চ্যানেলের যেই ইউআরএলটা সেটা এখানে আপনি দেখতে পাচ্ছেন, আপনি সেটা কপি করে আপনি যে কাউকে দিতে পারেন। তো আমাদের নর্মালি অ্যাপ থেকেও কপি করা যায়। সো এবার আমি যে এই আমাদের চ্যানেলের অ্যাবাউটে যে লিঙ্কগুলো অ্যাড করেছি দেখতে পাচ্ছেন। সো এবার আমি যে আমার চ্যানেলের অ্যাবাউটে যে লিঙ্কগুলো অ্যাড করেছি, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন লিঙ্ক ইনস্টাগ্রাম, ফেসবুক। কেউ আমার চ্যানেলে ঢুকলে আমার চ্যানেলের অ্যাবাউটে গিয়ে ইনস্টাগ্রাম, ফেসবুক, ওয়েবসাইট, তারপরে ইউটিউব, টেলিগ্রাম, এগুলোতে কিন্তু ঢুকতে পারবে। সো আমরা কি করব, সেগুলো অ্যাড করার জন্য আমরা জাস্ট এখান থেকে অ্যাড লিঙ্কে ক্লিক করব এবং এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, আমরা এখানে লিখব যে ফেসবুক, ঠিক আছে। সো আমরা ফেসবুক লিখব, দেন এখান থেকে আমাদের যে ফেসবুক আইডির লিঙ্ক আছে বা ফেসবুক পেজের লিঙ্ক আছে, আপনারা এখানে সেই লিঙ্কটা পেস্ট করে দেবেন। তো আমি একটা লিঙ্ক পেস্ট করে দিচ্ছি। তো আমাদের ফেসবুক প্রোফাইল থেকে এই লিঙ্কটাকে কপি করলাম। এবার এখানে সেই লিঙ্কটাকে আমরা পেস্ট করে দেবো, ঠিক আছে। তো পেস্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনি চাইলে আরেকটা লিঙ্ক অ্যাড করতে পারবেন, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, ঠিক আছে। তো আমরা এত কিছু করতেছি না আপনাদেরকে দেখানোর জন্য, জাস্ট আমরা একটা লিঙ্ক অ্যাড করে আপনাদেরকে দেখালাম। সো এখানে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট ইনফো, কেউ যদি আপনাকে স্পন্সর করতে চায় বা আপনার সাথে কাজ করতে চায়, এছাড়া আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায়, তাহলে আপনি এখানে যে ইমেলটা দিবেন সেই ইমেল অ্যাড্রেসটা
আপনাকে মেল করতে পারবে, ঠিক আছে? এটা আপনি দিয়ে দিবেন, তো আমি দিচ্ছি না আপাতত, আপনি অবশ্যই দিয়ে দিবেন। আমরা জাস্ট ভিডিওটাকে যত শর্ট করা যায় আমরা সেটা করছি। এরপরে যে কাজটি হলো, আপনার যে এখানে সব কিছু যদি করা শেষ হয়ে থাকে তাহলে এখান থেকে আপনাকে যে কাজটি করতেই হবে, তা না হলে কিন্তু আপনি যে কাজগুলো করেছেন সেগুলো সব কিছু ডিসকার্ড হয়ে যাবে। তাই এখান থেকে আপনি পাবলিশে ক্লিক করবেন। এখন থেকে কিন্তু আপনার যে চ্যানেল রয়েছে সে চ্যানেল অ্যাবাউটে গেলে এই সমস্ত লিঙ্ক টিঙ্ক তারপরে এগুলো আপনি দেখতে পাবেন, ঠিক আছে? তো এবার যদি আমরা আমাদের এই চ্যানেলে যাই, সো চলে আসলাম আমাদের নতুন চ্যানেলে। নতুন চ্যানেলে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু আমাদের ব্যানার শো করতেছে, লোগো শো করতেছে, নাম শো করতেছে, হ্যান্ডেল শো করতেছে। এখানে যদি আমরা মোর অপশনে ক্লিক করি বা welcome to channel এটা আমরা যে লিখেছিলাম সেটা ক্লিক করলে আমাদের এই ডেসক্রিপশন দেখাচ্ছে, আমরা যে একটা লিঙ্ক অ্যাড করেছিলাম সেই লিঙ্ক দেখাচ্ছে। এছাড়াও এখানে আপনার চ্যানেলের লিঙ্ক দেখাচ্ছে, আপনি কবে চ্যানেলটা খুলেছেন সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে? সো এবার কিন্তু অলমোস্ট আমাদের অনেকগুলো কাজ শেষ। এবার আমাদেরকে আরও কিছু কাজ করতে হবে। এর জন্য চলে আসলাম আমাদের পূর্বের ডেস্কটপ সাইডে। আমরা এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করব। সো এবার এখানে এরকম একটা পপ আপ চলে আসবে। দেন এখান থেকে আমরা চ্যানেলে ক্লিক করব। চ্যানেলে ক্লিক করলে এখানে কান্ট্রি অফ রেসিডেন্ট, আপনাকে এটা সিলেক্ট করতে হবে, আপনি কোন দেশে আছেন বা আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে, ঠিক আছে? এই যে ইউনাইটেড আরব আমিরাতটা সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে কিওয়ার্ড, ঠিক আছে? এখানে আপনাকে যে কাজটি করতে হবে, যখন আপনি দেখবেন আপনি নতুন একটা চ্যানেল খুলেছেন, সেই চ্যানেলটি সার্চ করলে, ইউটিউবে সার্চ করলে দেখবেন যে সেটা ফার্স্টে আপনার চ্যানেলটা দেখাচ্ছে না, সেটা হয়তো বা অন্য কারো ভিডিও দেখাচ্ছে, অন্য কারো চ্যানেল দেখাচ্ছে। সো আপনি যদি এখানে কিছু কিওয়ার্ড অ্যাড করে দেন তাহলে কিন্তু সেই কিওয়ার্ড দিয়ে অথবা আপনার চ্যানেলের নাম দিয়ে কেউ যদি সার্চ করে ইউটিউবে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা ফার্স্টে দেখাবে, ঠিক আছে? তো এটা অনেকেই ভুল করে বা অনেকে না জানার কারণে তাদের চ্যানেলটা দেখা গেছে যে 6-7 মাস ধরে কাজ করতেছে, চ্যানেলই খুঁজে পাইতেছে না, মানে সার্চ করে, কিন্তু আপনার লিঙ্কটা যত পর্যন্ত শেয়ার না করতেছে সে। তো আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনাকে কিছু কমা কমা দিয়ে কিছু কিওয়ার্ড অ্যাড করে দিতে হবে। তো আমি এক্সাম্পল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী আপনি সেটা দিয়ে দিবেন। তো আমি এক্সাম্পল দিয়ে দিচ্ছি যে ভ্লগ ভিডিও, তারপরে একটা কমা দিবেন, তারপর এখানে আপনি দিতে পারেন ধরুন যে আমাদের চ্যানেলের নাম সুব্রাতস ভ্লগ, তো এটা দেওয়ার পরে জাস্ট আমরা আরেকটা কমা দিয়ে এটা দিয়ে দিচ্ছি। সো এভাবে আপনি কিন্তু এভাবে অনেকগুলো দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে 500 ওয়ার্ড পর্যন্ত আপনি এখানে দিতে পারবেন, ঠিক আছে? অলরেডি 28 লেটার পর্যন্ত দিয়ে দিয়েছি। সো এভাবে আপনি দিয়ে দিবেন। এবার এখান থেকে যে কাজটি করতে হবে, অ্যাডভান্স সেটিংস, অ্যাডভান্স সেটিংসে ক্লিক করলে এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে যেগুলো অনেকেই না জানার কারণে তারা ইউটিউবে কাজ করতে পারে না। সো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, do you want to set your channel made for kid, আপনি কি এটা বাচ্চাদের জন্য তৈরি করতেছেন নাকি বড়দের জন্য? তো এখান থেকে আমরা যেহেতু বড়দের জন্য ব্লগ ভিডিও বানাই বা বাচ্চাদের উভয় ক্ষেত্রেই, তাই আমরা এখান থেকে যে কাজটি করব, এখান থেকে নোতে সিলেক্ট করব, ঠিক আছে? তার মানে কি হলো যে আমরা এখানে উভয়ের জন্যই আমরা কন্টেন্ট তৈরি করে থাকি, বা আমরা যে ভ্লগ ভিডিও করব সেটা বাচ্চারাও দেখতে পারবে, বড়রাও দেখতে পারবে। তো এর জন্য আমরা এখান থেকে নো সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে আমরা স্ক্রল করে একদম নিচে চলে যাব, দেখবো যে আরও কিছু আছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন যে তেমন আর কিছু নেই। তারপর এখানে ফিচার এলিজিবল, ঠিক আছে। তো এখানে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। আপনি যদি এটা ক্লিক করেন দেখবেন যে এটা এনেবল হয়ে গেছে অলরেডি। এখানে যা যা করার এখানে অলরেডি করা হয়ে গেছে। এবার এখানে এটাকে এলিজিবল করার জন্য যে কাজটি করতে হবে, একটি ফোন নাম্বার দিয়ে আমাদের এই চ্যানেলটাকে ভেরিফাই করতে হবে। চ্যানেলটা যদি ভেরিফাই না থাকে তাহলে কিন্তু আপনি সেখানে থাম্বনেল অ্যাড করতে পারবেন না। থাম্বনেল বলতে আপনার ভিডিওর মধ্যে যে ছবি অ্যাড করে আপনার ইউটিউবে স্ক্রল করতে করতে যে আপনি যে ছবিগুলো দেখতে পান সেখানে ক্লিক করলে যে ভিডিওটা প্লে হয় সেই ভিডিওর আগে যে ছবিটা দেখানো হয় সেটাকে বলা হয় থাম্বনেল। আর সেই থাম্বনেলটা কিন্তু আপনি অ্যাড করতে পারবেন না যত পর্যন্ত আপনার এই চ্যানেলটা ভেরিফাই করবেন। তো এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে ভেরিফাই ফোন নাম্বারে ক্লিক করতে হবে। তো এখানে যখন আপনি ক্লিক করবেন, আপনি এখানে তারপর ক্রোমে ক্লিক করবেন। তারপর আপনি যে নাম্বার দিয়ে আপনি চ্যানেলটা খুলেছেন সেই নাম্বার দিয়ে আপনার চ্যানেলটাকে ভেরিফাই করতে হবে। তো আমরা এখান থেকে জুম করে নিচ্ছি। এবার সেই ভেরিফিকেশনের জন্য একটা ওটিপি যাবে। আমরা যেভাবে জিমেলটা ভেরিফাই করলাম সেইভাবে একটা ওটিপি যাবে সেই নাম্বারে, সেই নাম্বারে ওটিপিটা এখানে বসাতে হবে। তো এখানে অবশ্যই যে নাম্বারটা আপনি দেবেন সেটা যে দেশের নাম্বার সেই দেশের কান্ট্রি কোডটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে, সেই দেশের নামটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমরা যেহেতু সব কিছু দুবাই বা ইউনাইটেড আরব আমিরাত দিয়ে করতেছি, তাই আমরা এখান থেকে ইউনাইটেড আরব আমিরাত সিলেক্ট করে নেব। তো এবার এখান থেকে ইউনাইটেড আরব আমিরাতের যে নাম্বারটা সেটা আমরা এখানে বসিয়ে দিব। তারপর এখান থেকে আমরা আমাদের ওটিপিটা টেক্সটের মাধ্যমে রিসিভ করবো না কলের মাধ্যমে, তো আমরা টেক্সটের মাধ্যমে দিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। তো এবার সেই নাম্বারে একটা 6 ডিজিটের ভেরিফিকেশন কোড চলে যাবে, সেই ভেরিফিকেশন কোডটা এখানে বসাতে হবে। তো সেই 6 ডিজিটের ওটিপি কোডটা বসানোর পরে এখানে সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার চ্যানেলটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো যদি সাকসেসফুলি ভেরিফাইড হয় তাহলে এখানে এটার মতো এখানে কিন্তু এনেবল দেখাবে, ঠিক আছে। তো আপাতত আমি কিন্তু ভেরিফাইটা করতে পারলাম না, কারণ আমি যার চ্যানেলটা খুলে দিচ্ছি সে যেহেতু দুবাইতে থাকে, তাকে আমরা নক করেছি, সে কিন্তু এখন কাজে ব্যস্ততার কারণে আমাকে ওটিপিটা দিতে পারে নাই বা সে এখন অনলাইনে নাই। তো যার কারণে আমি এখন এটা পেন্ডিংয়ে রাখছি বা এটা এখন আপাতত রাখছি, আমরা পরে সেটা ভেরিফাই করে নেব। আপনার জাস্ট যেভাবে দেখাইলাম সেই প্রসেসে ভেরিফাইটা করে নেবেন। এরপর রয়েছে অ্যাডভান্স ফিচার। এখানে যদি আমরা ক্লিক করি এখানে আপনাকে তেমন কিছুই করতে হবে না। আপনি যখন ভিডিও আপলোড করবেন আপনার অ্যাক্টিভিটি দেখার পরে আপনি কীরকমভাবে ভিডিও আপলোড করতেছেন, আপনার চ্যানেলের হিস্টোরিগুলো, এগুলো সব কিছু দেখে ইউটিউব নিজে থেকেই আপনার এগুলো এনেবল করে দিবে। তারপর এখান থেকে আপনি অ্যাক্সেস ফিচারে ক্লিক করে দেন আপনি কিন্তু এগুলো এনেবল করে নিতে পারবেন। এটা পরবর্তীতে, এটা আপাতত করার দরকার নেই। এবার দেখতে পাচ্ছেন যে আপলোড ডিফল্ট, তারপর এখান থেকে অ্যাডভান্স সেটিংস। তো অ্যাডভান্স সেটিংসে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, এগুলো যেভাবে আছে সেভাবে থাক, আপনাকে কিছু কিছু জায়গায় চেঞ্জ করতে হবে। যেমন ক্যাটাগরি, আপনার চ্যানেলটা কী ক্যাটাগরি, আপনি কমেডি ভিডিও করেন, এডুকেশনাল ভিডিও করেন, এন্টারটেনমেন্ট ভিডিও করেন, ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন, গেমিং, আপনি কি ভিডিও করেন সেই ভিডিওর টপিক অনুযায়ী আপনি এটা আপনি সেটিংস করে নেবেন। যেমন আমি টেক নিয়ে কাজ করি, তাই আমি এখান থেকে সায়েন্স অ্যান্ড টেকনোলজি সিলেক্ট করে দিয়েছি। সো আমাদের চ্যানেলটা যেহেতু ব্লগ চ্যানেল, তাই আমরা এখান থেকে এন্টারটেনমেন্ট সিলেক্ট করে দিচ্ছি।
তো আমাদের মোটামুটি কাজ প্রায় শেষ। এবার আমরা এখান থেকে সেভ অপশনে সিলেক্ট করব, ঠিক আছে? তো সেভ অপশনে সিলেক্ট করার সাথে সাথে কিন্তু এটা আমি যে সেটিংসগুলো করলাম সেটা কিন্তু সেভ হয়ে যাবে। তো অলমোস্ট আমাদের সবগুলো কাজ শেষ। এবার জাস্ট আমাদের আর তেমন কিছুই করতে হবে না, আর যা করতে হবে সেটা পরবর্তীতে। আমরা এবার চাইলে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করে আমরা মনিটাইজেশন এনেবল করে আমাদের চ্যানেল থেকে টাকা ইনকাম করতে পারি। তো আপনাদেরকে এবার দেখাবো যে কিভাবে একটা চ্যানেলে ভিডিও আপলোড করতে হয়। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চাইলে ইউটিউব থেকে সরাসরি ভিডিও আপলোড করতে পারবেন। এখানে যদি আপনি এই প্লাস আইকনে ক্লিক করেন বা ক্রিয়েটে ক্লিক করেন, তো আমরা জাস্ট এখানে প্লাস আইকনে ক্লিক করলে তো এখান থেকে আমরা শর্টস আপলোড করতে পারবো সরাসরি রেকর্ড করে, অথবা এখানে যদি আমরা এখানে ক্লিক করি তাহলে আমাদের গ্যালারি থেকে শর্টস ভিডিও নিয়ে জাস্ট এখানে আমরা আপলোড করতে পারবো। সো আমি নিজে যে কাজটি করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা চলে যাচ্ছি প্লে স্টোরিতে। তো প্লে স্টোরে আসার পরে আমরা এখানে সার্চ করবো YT studio. তো এটা জাস্ট সবারই লাগবে, যারা ইউটিউবিং মূলত করেন তাদের সবারই লাগবে। এটাকে জাস্ট আপনি ইনস্টল করে নেবেন। তো এটা আপডেট হয়েছে, এটা আপডেট হতে থাক। আমরা যে কাজটি করবো, আমরা সরাসরি ইউটিউবে চলে যাব এবং এখান থেকে একটা ভিডিও আপনাদেরকে আপলোড করে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমরা জাস্ট প্লাস আইকনে ক্লিক করছি, তারপর এখান থেকে ভিডিও অপশনে ক্লিক করব। দেন এখান থেকে আমাদের একটা ভিডিও চুজ করতে হবে। তো আমরা এক্সাম্পলে এটা আপনাদেরকে দেখানোর জন্য একটা ভিডিও রেকর্ড করছি। তো এখান থেকে আমরা নেক্সট অপশনে ক্লিক করব। এবার এখান থেকে ভিডিওর একটা টাইটেল দিতে হবে, যেমন এখানে আমরা লিখে দিতে পারি নিউ ব্লগ। তো আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী সেই টাইটেলটা দিয়ে দিবেন। এবার এখান থেকে আমরা ভিজিবলে এখান থেকে আনলিস্টে ক্লিক করব। অবশ্যই এটা আপনি আনলিস্টে রাখবেন। তারপর এখানে আপনি চাইলে ডেসক্রিপশন, ভিডিও সম্বন্ধে এই ডেসক্রিপশন লিখে দিতে পারেন। আমরা যে কাজটি করবো, এখান থেকে আমরা আপলোডে ক্লিক করব। সো আপলোডে ক্লিক করলে ভিডিওটা কিন্তু এখন আপলোড হওয়া শুরু করবে। YT স্টুডিওতে আমরা চলে যাচ্ছি। YT স্টুডিওটা মাত্র আমরা যে ইনস্টল করলাম ইয়ে থেকে, প্লে স্টোর থেকে। সো এবার এখান থেকে আমরা কন্টেন্টে ক্লিক করব। কন্টেন্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবো যে আমরা যে ভিডিওটা আপলোড করেছি সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। জাস্ট আমরা এখানে 3 ডটে ক্লিক করে এখান থেকে এডিট অপশনে ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এই ভিডিওটা এখানে এইভাবে দেখাবে। আমরা যে টাইটেল দিয়েছি সেটা এখানে দেখাচ্ছে। আপনি চাইলে এখানে পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন। এখানে আপনি আনলিস্টে ক্লিক করে আপনি এগুলো করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি চাইলে মোর অপশনে ক্লিক করে আপনি ট্যাগ বসাতে পারবেন। সেখানে যদি আপনি ধরেন যে লেখেন যে ব্লগ ভিডিও, অনেকে কিন্তু ইউটিউবে সার্চ করে ব্লগ ভিডিও, এই ভিডিও সেই ভিডিও লিখে সার্চ করে, সেগুলো আপনি কী করবেন এখানে লিখে দেবেন। এই ট্যাগগুলো লিখে দিলে কী হবে যে পরবর্তীতে এগুলো লিখে সার্চ করলে আপনার ভিডিওগুলো কিন্তু প্রথমে চলে আসার সম্ভাবনা থাকে, তখন কিন্তু আপনার চ্যানেলটা গ্রোথ হওয়ার সম্ভাবনা থাকে, তখন আপনার চ্যানেলটা বেশি র্যাঙ্ক করবে এবং আপনার ভিউজ বেশি হবে। এতে করে কিন্তু আপনি তাড়াতাড়ি মনিটাইজেশন করে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। সো আরেকটা বিষয় হলো যে এখান থেকে আপনি আরও অনেক কিছু করতে পারবেন। তো এটা আপনি অবশ্যই আস্তে আস্তে সব কিছু জানতে পারবেন। তারপর রয়েছে আপনি যদি এখানে ক্লিক করেন দেখবেন যে আপনার এখানে থাম্বনেল অ্যাড করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন থাম্বনেল অ্যাড করতে পারবেন। তো এখান থেকে কাস্টম থাম্বনেল অ্যাড করার জন্য এখানে ক্লিক করবেন। এরপর আপনার গ্যালারি আসবে। গ্যালারি আসার পরে আপনি যে থাম্বনেলটা বানিয়েছিলেন ইউটিউবের ভিডিওর জন্য সেই থাম্বনেলটা সেই গ্যালারিতে সিলেক্ট করে এখান থেকে যা সেট করে নেবেন। তো আমি এক্সাম্পল এটা
এখান থেকে আমরা তিনটা সার্চ করতেছি, এখান থেকে এটা সিলেক্ট করে নিলাম। সেভে ক্লিক করতে হবে বা ডানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপর কিন্তু এখান থেকে সেভে ক্লিক করে দিলেই আপনার এটা কিন্তু সম্পূর্ণ এডিট হয়ে গেল। এবার যদি আপনি চান যে এখন আপনি সেটা ভিডিওটা পাবলিশ করবেন, এর জন্য আপনি কী করতে হবে, এখান থেকে আনলিস্টে ক্লিক করে এখানে পাবলিকে ক্লিক করতে হবে, ঠিক আছে। আপনি চাইলে এটা কিন্তু শিডিউল করে পাবলিক করতে পারবেন। আপনি যদি এখানে শিডিউলটা ক্লিক করেন, আপনি একটা টাইম সেট করে দেবেন, সেই নির্দিষ্ট একটা টাইমে সে অটোমেটিকলি পাবলিশ হয়ে যাবে। তো যখন আপনি বিজি থাকবেন তখন কিন্তু এটা অটোমেটিকলি পাবলিশড হয়ে যাবে, ঠিক আছে। সো এবার আপনি এখান থেকে সেভে যদি ক্লিক করেন, যেহেতু আমরা একটা নির্দিষ্ট টাইম সেট করে দিয়েছি, তো আমরা এখান থেকে আবার পাবলিকে ইনস্ট্যান্ট আপলোড করব, তাই আমরা এখান থেকে পাবলিককে সিলেক্ট করে আমরা জাস্ট এখানে সেভে ক্লিক করে দিচ্ছি। এবার কিন্তু আমাদের ভিডিওটা জাস্ট অলরেডি পাবলিশ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা এখানে চলে আসছে। এবার যদি কেউ আমাদের চ্যানেলে ঢুকে বা আমাদের ভিডিওটা যদি ভাইরাল হয় বা র্যাঙ্ক করে বা মানুষের সামনে সার্চ করে, তাহলে কিন্তু আপনার এই ভিডিওটা থেকে ভিউ আসা শুরু করবে। এভাবে যদি আপনার ভিউ আসা শুরু করে তাহলে কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার জন্য এলিজিবল হয়ে যাবে, ঠিক আছে। তখন কিন্তু আপনি চাইলে মনিটাইজেশন করতে পারবেন। এর জন্য আপনি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে আর্ন আইকন, এই আর্ন আইকনে দেখতে পাচ্ছেন যে watch page ad, shorts feed ad, এগুলো আপনি দেখতে পাবেন। সো যখন আমরা নিচ দিকে স্ক্রল করব, নিচ দিকে স্ক্রল করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা স্টেপ রয়েছে। সেটা হলো যে 12 মাসের ভেতরে অর্থাৎ এক বছরের মধ্যে আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার লাগবে যদি আপনি মনিটাইজেশন নিতে চান আর কি। তাহলে 12 মাসের ভিতরে আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার প্রয়োজন হবে, আর এখানে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন হবে, ঠিক আছে। 365 দিন, 12 মাস বা এক বছর এর মধ্যে। সো এবার এখানে আপনার যদি মনে হয় যে আপনি আপনার লং ভিডিও নিয়ে কাজ করবেন না, তাহলে আপনি শর্টস ভিডিও নিয়ে কাজ করতে পারেন। শর্টস ভিডিওতে আপনার লং ভিডিওতে যেহেতু এত সাবস্ক্রাইবার, এত ওয়াচ টাইম নেওয়া অনেক বেশি টাফ হয়ে যায় আপনার জন্য, সেই ক্ষেত্রে আপনি যে আরেকটা অপশন পাবেন সেটা হলো যে আপনার শর্টস ভিডিও, এটা অবশ্যই আপনার 90 দিন অথবা 3 মাসের ভেতরে আপনার শর্টস ভিডিওতে 10 মিলিয়ন ভিউজ নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন করতে পারবেন। এই দুইটা ওয়ে আছে, আপনি যে কোনো একটা ওয়েতে আপনি এটা করতে পারবেন। এরপর রয়েছে আপনার 2 স্টেপ ভেরিফিকেশন। 2 স্টেপ ভেরিফিকেশনটা মাস্ট বি করতে হবে, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন করতে পারবেন না। 2 স্টেপ ভেরিফিকেশনটা হলো যে আপনি আপনার চ্যানেলে কেউ যদি মানে লগ ইন করার চেষ্টা করে, তাহলে আপনার চ্যানেলের পাসওয়ার্ড জেনে গেলেও যদি লগ ইন করার চেষ্টা করে, সেক্ষেত্রে আপনার যে নাম্বারটা অ্যাড করবেন 2 স্টেপ ভেরিফিকেশনের সময় সেই নাম্বার একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা যদি সে না নিতে পারে তাহলে কিন্তু সে আপনার পাসওয়ার্ড জানলে পরেও আপনার চ্যানেলে প্রবেশ করতে পারবে না, ঠিক আছে। তাই অবশ্যই আপনাকে must be 2 step verification add করে নিতে হবে। তো আমরা এখান থেকে টার্ন অনে যদি ক্লিক করি, তারপর আমাদের চ্যানেলটা দিয়ে এখানে লগ ইন করে নিব আমরা। তারপর এখান থেকে অ্যাড ফোন নাম্বার এই অপশনে সিলেক্ট করতে হবে। তারপর আপনি কোন কান্ট্রির নাম্বার দিয়ে আপনি এটা ভেরিফিকেশন করবেন বা আপনার 2 স্টেপ ভেরিফিকেশন সেট করবেন, সেই কান্ট্রি কোডটা সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে ইউনাইটেড আরব আমিরাত দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার পরে আমাদের নাম্বারটা এখানে পেস্ট করতে হবে। সো এবার আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো নাম্বারটা দেওয়ার পরে এখান থেকে আমরা নেক্সট অপশনে ক্লিক করব। তো নেক্সট অপশনে ক্লিক করলে আমরা যে নাম্বারটা দিলাম সেই নাম্বারে একটা 6 ডিজিটের ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে আমরা ভেরিফাই বাটনে ক্লিক করলে সাথে সাথে 2 স্টেপ ভেরিফিকেশন এনেবল হয়ে যাবে। এছাড়াও আরেকটা সুবিধা, এভাবে করলে আপনার চ্যানেলে মনিটাইজেশন এনেবল হওয়ার জন্য এলিজিবল হবে। সো এই ছিল ভিডিও। অবশ্যই যারা মনোযোগ সহকারে দেখেছেন তারা আজকেই চ্যানেলটা খুলে আপনারা কাজ শুরু করে দিন। আশা করি আগামী কয়েক মাসের ভিতরে আপনি একটা সফলতা অর্জন করতে পারবেন ইউটিউব থেকে। আর যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে আপনার আরও 10 জন ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না, অথবা আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য thank you so much.